জাবি ডি প্লাস এ ইউনিটে ইংলিশে ফুল মার্কস তোলার সেরা সাজেশন এবং সেরা স্ট্র্যাটেজি মাত্র পনেরো ঘন্টায়। তুমি যদি পনেরো ঘন্টা এই টপিকগুলো যদি পড়ো, ইনশাল্লাহ আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি আল্লাহর রহমতে তুমি একদম ফুল মার্কস তুলতে পারবা। ডি ইউনিটে চারে চার, এ ইউনিটে হচ্ছে ইনশাল্লাহ হচ্ছে তিনে তিন তুমি তুলতে পারবা। কি কি টপিক পড়বা আমি তোমাকে স্টার ধরে ধরে দেখাচ্ছি, কোনটা ফাইভ স্টার, কোনটা ফোর স্টার, কোনটা থ্রি স্টার। প্রথমেই আসো parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, এগুলার আইডেন্টিফিকেশন প্লাস হচ্ছে এগুলার থেকে এগুলার ভিতর থেকে কিছু প্রশ্ন আসে যেটা কোন ধরনের নাউন, which, what, এটা কোন ধরনের হচ্ছে প্রোনাউন, এগুলোর থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। সো এটা একটু প্রশ্ন ব্যাংক দেখে প্র্যাকটিস করবে, এটা হচ্ছে ফাইভ স্টার, অনেক প্রশ্ন আসে এখান থেকে। এরপরে টেন্স, টেন্সের কিছু বেসিক জিনিস থেকে প্রশ্ন আসে, যেমন he dash there yesterday, তাহলে ইয়েস্টারডে থাকলে এটা কোন টেন্স হয়? Past indefinite tense. তাহলে ফিল ইন the ব্ল্যাঙ্কসে কি বসবে? He went there yesterday, went হবে তখন, বুঝছো? এরকম টাইপের কিছু প্রশ্ন আসে টেন্স থেকে, ভালো প্রশ্ন আসে, ফাইভ স্টার। গ্রুপ ভার্ব, যেমন the girl takes dash her mother, তাহলে কি হবে? টেক্স আফটার হার মাদার। বা এখানে আসতে পারে the girl takes after her mother, এর এই টেক্স আফটার শব্দটার মানে কি? যে সে তার মায়ের মতো দেখতে হয়েছে, এরকম টাইপের গ্রুপ ভার্ব থেকে কিছু প্রশ্ন আসে। এটা হচ্ছে তুমি থ্রি স্টার, একটু কমন কিছু গ্রুপ ভার্ব আছে, প্রশ্ন ব্যাংক থেকে হচ্ছে দেখবা। অ্যানালজি, ঠিক আছে, এটা হচ্ছে এই টপিকটা হচ্ছে থ্রি স্টার, এটা প্রশ্ন ব্যাংক থেকে হচ্ছে দেখবা, অল্প সময় দিয়ে পড়লেই হবে, প্র্যাকটিস করলেই হবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এইটা ভাই যত স্টার দিব তত কম হয়ে যায়। জাবি ডি ইউনিট এবং এ ইউনিটের সবচেয়ে বেশি প্রশ্ন আসে হচ্ছে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে, তারপরে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম থেকে, ঠিক আছে। এগুলো হচ্ছে যত স্টার দিব তত কম হয়ে যায়, বাকি এটা বুঝতে পারতেছো। স্পেলিং, স্পেলিং থেকে আসবে যে নিচের কোনটা সঠিক স্পেলিং, নিচের কোনটা ভুল স্পেলিং, ঠিক আছে। তো এটা হচ্ছে ফাইভ স্টার, অনেক প্রশ্ন আসে এখান থেকে। তারপরে হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, এটা হচ্ছে থ্রি স্টার, একবার এটা ইংরেজির বাগধারা একবার করে হচ্ছে দেখতে পারো। ভয়েস চেঞ্জ ন্যারেশন একবার করে হচ্ছে বেসিক দেখবা, এগুলো হচ্ছে তোমার থ্রি স্টার, একবার করে হচ্ছে তুমি বেসিক দেখবা, ঠিক আছে। সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম হচ্ছে যে এতবার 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 পরীক্ষায় আসে যে আসলে আমরা কি বলবো। তো এটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম হচ্ছে তোমার যতগুলা স্টার দিব স্টার দিয়ে শেষ করতে পারবো না, স্টার দিয়ে শেষ করতে পারবো না, তুমি ধরে নাও আসছে। আমি তোমারে বলি ডি ইউনিটে চারটা বা এ ইউনিটে তিনটা কোশ্চেনের মধ্যে আমি তোমারে বলে দিই, একটা আসবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে, তুমি লিখে নাও, একটা আসবে সিনোনিম অ্যান্টোনিম থেকে, তাহলে দুইটা প্রশ্ন তোমার এমনিই কমন। তাহলে বুঝছো, চারটা বা তিনটা যে প্রশ্ন আসবে ডি ইউনিট বা এ ইউনিট, এর মধ্যে একটা প্রশ্ন আমি তোমারে ফাঁস করে দিই, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে একটা আসবে, একটা আসবে সিনোনিম অ্যান্টোনিম থেকে, তুমি মিলায় নিও পরীক্ষার পরে, তুমি মিলায় নিও যে রাহাত ভাই বলছে আসে নাই, ঠিক আছে, তুমি মিলায় নিও, ইনশাল্লাহ চলে আসবে। যদি একদম উল্টাপাল্টা করে সেই ক্ষেত্রে অন্য কিছু হইতে পারে, বাট ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এখান থেকে একটা প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্ন থাকবেই, তাহলে ফিফটি পার্সেন্ট প্রশ্ন কমন হয়ে গেছে ডি ইউনিটে। আর এই ইউনিটে তিনটার মধ্যে দুইটা তুমি এমনি এমনি কমন পেয়ে গেছো, ঠিক আছে। আর বাকিগুলো অন্য টপিকগুলো থেকে টুকটাক করে ঘুরে ফিরে আসতে পারে। তারপরে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা হচ্ছে ফোর স্টার, এখান থেকে একটু কম আসে, ডি ইউনিট বা ইউনিট একটু কম আসে। আর ইংরেজি সাহিত্য নামে একটা ছোট্ট পার্ট আছে, এখান থেকে মাঝে মাঝে কিছু প্রশ্ন দিয়ে দেয়, মাঝে মাঝে। যেমন ধরো হচ্ছে তোমাকে বলতে পারে হচ্ছে যে কি বলে হ্যামলেট, এটা কে লেখছে? শেক্সপিয়ার লেখছে। এরকম মাঝে মাঝে দুই একটা প্রশ্ন আসছে, এটা খুবই কম আসছে, এটা হচ্ছে থ্রি স্টার। একবার করে প্রশ্ন ব্যাংকটা খালি দেখো, প্রশ্ন ব্যাংক এই পর্যন্ত যা আসছে সেটাই পড়ে যাও, কমন আসলে আসবে, না আসলে না, এটা নিয়ে এত টেনশন করার কিছু নাই। তাহলে যা বললাম এগুলা তুমি যদি ভালো মতো পড়ো একদম হচ্ছে ফুল মার্কস পাবা, ঠিক আছে। আর ডি ইউনিটে তোমাদের সবার জন্য আমরা একটা দুর্দান্ত কোর্স নিয়ে আসছি সবচেয়ে কম মূল্যে, মাত্র দুইশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো যে ডিএস, ঠিক আছে, আমাদের যে এত বড় একটা মেডিকেল প্ল্যাটফর্ম আছে, তো আমাদের ভার্সিটির যে কোর্সগুলা সেই কোর্সগুলা হচ্ছে যে তোমার একদম কম মূল্যে হচ্ছে আমরা নিয়ে আসছি আর কি, ঠিক আছে, একদম কম মূল্যে আমরা নিয়ে আসছি আলটিমেটলি। তো সেই কম মূল্যে হচ্ছে বুঝতেই পারতেছো মাত্র দুইশো নিরানব্বই টাকায় জাবি ডি ইউনিটের কোর্স, যেটা মেডিকেল অ্যাডমিশনের পরে হচ্ছে ক্লাস শুরু হবে। সো তুমি আরামসে হচ্ছে মেডিকেলের পরীক্ষা দিয়ে এরপরে তুমি এটা প্রিপারেশন শুরু করতে পারবা, একদম মেডিকেল অ্যাডমিশনের পর থেকে হচ্ছে শুরু হবে, যদি তোমার প্ল্যান বি হিসেবে জাহাঙ্গীরনগরের ডি ইউনিটটা হচ্ছে তোমার থেকে থাকে, ঠিক আছে। তো বুঝতেই পারতেছো একদম ইজি। এটার জন্য তুমি হচ্ছে যে কোথায় যুক্ত হবা এটার জন্য জাস্ট আমি একটু একবার বলে রাখি, প্রথম কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। তবে এখানেও একটু বলে দিই, এই ওয়েবসাইটটায় যাবা, একটা স্ক্রিনশট নিয়ে রাখো, এই ওয়েবসাইটে যে তুমি একটু স্ক্রল করে তুমি হচ্ছে জাবি ডি ইউনিটের কোর্সে আলাদা করে তুমি যুক্ত হয়ে যেতে পারবা। আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নম্বর বা হচ্ছে যোগাযোগের নম্বর, এই নম্বরে হচ্ছে ফোন দিয়েও তুমি যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপ থেকে জেনে নিতে পারো। আর আমাদের পেজগুলো হচ্ছে ফলো দিয়ে রাখো, এরকম দুর্দান্ত হচ্ছে গাইডলাইন, সবকিছু সাজেশন প্লাস ফ্রি ক্লাসও আসবে অনেক, তো এইগুলাতে হচ্ছে যুক্ত থাকতে পারার জন্য এগুলা করতে পারো। এই পেজটাতে হচ্ছে ফলো দিয়ে রাখবা, পেজে মেসেজ দিলে সবগুলা মেসেজের রিপ্লাই আমি দিই, টেনশন করো না। আর এটা আমার পার্সোনাল পেজ, এখানেও তুমি ফলো দিয়ে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখো, সবগুলা রিপ্লাই আমি দিই। আর এটা যদি আমাদের ইউটিউব থেকে দেখে থাকো অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবা, বেল আইকনে হচ্ছে প্রেস করে রাখবা, যাতে এরকম দুর্দান্ত গাইডলাইন তোমার কাছে সবার আগে চলে যায়, তাতে তোমার উপকার হবে। একদম ফ্রি কন্টেন্টগুলো তোমার কাছে গেলেও দেখবা তুমি অনেক ভালো করতেছো। আর এগুলো আমাদের পাবলিক গ্রুপ, এই গ্রুপগুলোতে জয়েন থাকো, ঠিক আছে। ওকে, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তুমি চাইলে। এই তো, তাহলে এইগুলাই মাত্র দুইশো নিরানব্বই টাকার কোর্সে তুমি যুক্ত হয়ে যেতে পারো। ওয়েবসাইটে গেলেই পাবা। ওয়েবসাইটে হচ্ছে কম্বো কোর্সও আছে, তুমি চাইলে জাবি ডি ইউনিটের সাথে কৃষি গুচ্ছের কোর্সটাও নিতে পারো। এই দুইটা যদি কোর্স একসাথে নাও তাহলে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা পড়বে। আর আলাদা করে শুধু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিটের কোর্স নিতে চাইলে দুইশো নিরানব্বই টাকা পড়বে। কোনোটাই আসলে গায়ে লাগার মতো পেমেন্ট না, সো তুমি যুক্ত হয়ে যেতে পারো। ধন্যবাদ, দেখা হবে, বিজয়।